হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার welcome. আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা দীঘায় পৌঁছানোর পর একটা রুম পেয়েছি, আর সেই রুমটা আমাদের কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর অন্য একটা রুমে আমাদের শিফট হতে হবে। তো তারপর আমরা ওই রুমটা ছেড়ে দিয়ে অন্য একটা রুমে গিয়ে নিজেদের ড্রেসপত্র চেঞ্জ করে নিয়ে চলে যাচ্ছিলাম সমুদ্রে স্নান করার জন্য। আর তার আগে গাড়িটাতে একটু হাওয়া দেওয়া হলো টায়ারে, আর তারপর গাড়িটা পার্কিং করে নিয়ে আমরা চলে যাচ্ছি সমুদ্রের ধারে। আর এখানে গিয়ে কিন্তু খুব মজা হবে। আমরা মোটামুটি সবাই মানে ভীষণ পরিমাণে এক্সাইটেড সমুদ্রে ঝাঁপানোর জন্য। তো দেখা যাক কত দূর কী হয়। শুধু এই ব্যাপারটা আমার বলে না, এটা আমার মনে হয় অনেকেরই আছে। যতই শরীর খারাপ হোক না কেন, ঘুরতে যাওয়ার কথা শুনলে শরীরটা পুরোপুরিভাবেই সুস্থ হয়ে যায়। আর সেখানে সমুদ্রের মতো একটা জায়গায় ঘুরতে আসছি, তো মনটা তো যেমন খুশি হবেই, তেমন শরীরটাও তাড়াতাড়ি করে ঠিক হয়ে যাওয়ারই কথা। তো বর্তমান সময়ে যখন আমি দাঁড়িয়েছিলাম সমুদ্রের এখানে, তখনও পর্যন্ত আমার শরীরটা খারাপই ছিল। তারপরেও দেখো কি সুন্দর হাসি মুখে সেজেগুজে রেডি হয়ে পড়েছি সমুদ্রে ঝাঁপানোর জন্য। আর এই যে স্টার ফিশ যেগুলো বারবার করে পায়ের তলায় আসছিল আর বারবার করে ওরা ওটা হাতের মধ্যে নিচ্ছিল, কিন্তু এটা না মাঝে মধ্যে একটু ফুটছিল হাতে, তো ওই জন্য না ফেলে দিল। এই যে ফেলে দেওয়ার পর বলছে যে কেমন একটা মনে হচ্ছিল যে কিছু একটা ফুটে যাচ্ছে হাতে। এদিকে সমুদ্রে অনেকক্ষণ ধরে লাফাঝাপা করার পর ওখানে দাঁড়িয়েও কিছুটা রিলস বানিয়েছিলাম। তারপর এই যে গাড়ির এখানে এসেও রিলস বানাচ্ছে, আর বাবু তো রেগে যাচ্ছে, কারণ ওকে খুব তাড়াতাড়ি ওর মতে আর কি খুব তাড়াতাড়ি সমুদ্র থেকে তোলা হয়েছে, যার জন্য ও ভীষণ পরিমাণে রেগে যাচ্ছে। তারপর আমরা ওখান থেকে ফিরে চলে আসলাম রুমে। রুমে আসার পর এই যে খাবারের এখানে চলে এসেছি দুপুরের খাবার খাওয়ার জন্য। আর এখানে আসার পর একটু দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য আমাদের এই লোক একটু সবাইকে দিয়ে দিচ্ছিল ভাত তরকারি, এগুলো একটু সবাইকে এগিয়ে দিচ্ছিল। আর এই যে ডালের গল্পটা না করলেই নয়, আমরা জবের থেকে এসেছি এখানে দুদিন হলো। তো আসার পরদিন সকালবেলা লুচি আর তরকারি খাওয়া হয়েছিল, তারপর থেকেই শুরু হয়েছে এই ডাল। এই ডালটার গল্পটা আমার মনে হয় একবারে করে রেখেছে, সেটাই বারবার করে গরম করেছে আর দিয়েছে, কারণ টেস্টটা সেই একই। তো সেই ডাল আর ডিমের তরকারি দিয়ে ভাতটা খাওয়া হলো। আর তারপর আমরা চলে আসলাম রুমের মধ্যে। আর রুমের মধ্যে আসার পর কিছু জামা কাপড় ছিল যেগুলোকে ধুয়ে এই যে একটু মেলে দিয়েছিলাম জল ঝরে যাওয়ার জন্য।
আর তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকালের দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরার জন্য, একটু সমুদ্রের ধারে বসে থাকবো, একটু ঘুরে বেড়াবো, এই কারণেই আমরা বেরিয়েছিলাম রুম থেকে। একটা গল্প না করলেই নয়, তো সেটা হচ্ছে আমরা দীঘায় তো আমাদের মতো আলাদাভাবেই গিয়েছিলাম। তো আমরা ভেবেছিলাম আলাদাভাবেই থাকবো, কিন্তু আমরা রুমটা সেইভাবে পাচ্ছিলাম না, যার কারণে আমরা আমাদের পাশে যে বাসটা গিয়েছিল আমাদের এখান থেকেই, তো ওরা যে হোটেলে উঠেছিল সেই হোটেলে আমরাও উঠেছিলাম। তো ওখানে ওঠার পর আমাদের অনেক কিছুই অভিজ্ঞতা হয়েছে, যেগুলো আমরা যদি ওখানে না উঠতাম তাহলে হয়তো আমাদের সেই অভিজ্ঞতাটা হতো না। তো অভিজ্ঞতাটা এইরকম, আমরা ভেবেছিলাম অন্য জায়গায় খাওয়া দাওয়া করবো, কিন্তু ওখানে যাওয়ার পর বাচ্চাদেরকে প্রথমেই সকালবেলা লুচি আর তরকারি ওরা বলেছিল খাওয়ার কথা, তো আমরাও বাচ্চাদেরকে পাঠিয়ে দিয়েছিলাম। তো তারপর ভেবেছিলাম অন্য জায়গায় খাবো, কিন্তু যখন ওরা এসে বললো ওদের সাথে খাওয়া দাওয়া করার কথা, তখন আমরা ভাবলাম যে ঠিক আছে, যখন এখান থেকে রাঁধুনি গেছে তাহলে হয়তো বাড়ির মতনই কোনো খাবার দাবার পাওয়া যাবে, হোটেল থেকে ফালতুতে আর খাওয়ার দরকার নেই। ওই কারণেই আমরা ওখানে খাওয়ার জন্য রাজি হয়েছিলাম। কিন্তু ওখানে খেতে বসে এমন আমাদের অভিজ্ঞতা হয়েছে যে আমাদের দীঘায় যাওয়ার যে মজাটা, সেই মজাটাই পুরো নষ্ট করে ফেলেছে, শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্য না, মানে অনেক অনেক ব্যাপার আছে যার কারণে আমাদের মানে ভীষণ একটা অস্বস্তিকর ব্যাপারে পরিণত হয়ে গেছে। হয়তো শুনতে অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এটা সত্যি, আমরা এইটা ফিল করেছি, ওই কারণেই আমি এই ব্যাপারটা বলেছি। জানি না কার কি মনে হবে বা হচ্ছে, আমি জানি না, কিন্তু আমার এটা ফিল হয়েছে, যে কারণে আমি বলে দিয়েছি। আমার মতে শুধু রাঁধুনির একা দোষ না, যে ওই বাজারটা করে দিচ্ছে রাঁধুনিকে, তার বাজারেরও কোনো ঘাটতি আছে। কারণ শুধুমাত্র পর্যাপ্ত পরিমাণে জিনিসপত্র না হলে সে তো রান্নাবান্না করতে পারবে না, এটা তো তার একার দোষ না। আর আমার মতে এইটুকু আমি শিওর যে উনি যে কটা ভাড়া পেত রান্নার জন্য, সে কটা ভাড়া ওনার এই দীঘায় আসার পর মোটামুটিভাবে কেটে যাবে, এটুকু আমি শিওর। এটা যদি মনে করো তোমরা আমি নিন্দামন্দ করছি তাহলে নিন্দামন্দ, কিন্তু এটা আমার অভিজ্ঞতা হয়েছে, যে কারণে আমি বলেছি। আর বাইরে না বেরালে না অনেক কিছু সম্পর্কে অভিজ্ঞতা হয় না, যেটা আমার এখানে গিয়ে হয়েছে।